গত 100 বছরে পৃথিবীর গড় তাপমাত্রা বেড়েছে প্রায় 1.1 ডিগ্রি সেলসিয়াস। আমাদের কাছে এই 1.1 ডিগ্রি সেলসিয়াস কম মাত্রা হলেও তাপমাত্রা বৃদ্ধির আনুপাতিক হারে এটি অনেক। পৃথিবী ধীরে ধীরে আরও গরম হয়ে উঠছে, কিন্তু কেন? এর কারণ কি? চলুন জানি কেন দিন দিন পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির সবচেয়ে বড় কারণ হল গ্লোবাল ওয়ার্মিং, যার পেছনে দায়ী গ্রিনহাউস গ্যাস। পৃথিবীর চারপাশে বায়ুমণ্ডল রয়েছে, যা সূর্যের তাপ আমাদের মধ্যে পৌঁছতে দেয় এবং কিছু অংশ পৃথিবী থেকে আবার মহাকাশে ফেরত যায়। কিন্তু গ্রিনহাউস গ্যাস যেমন carbon dioxide, methane, nitrous oxide এই তাপকে আটকে রাখে, ফলে ধীরে ধীরে পৃথিবীর তাপমাত্রা বাড়তে থাকে। শিল্প বিপ্লবের পর থেকে আমাদের বিপুল পরিমাণে কয়লা, গ্যাস এবং তেল ব্যবহার বেড়েছে। এতে বেড়েছে কার্বন নিঃসরণ। বিশ্বজুড়ে গাড়ি, ফ্যাক্টরি, পাওয়ার প্ল্যান্ট থেকে প্রতিদিন মিলছে কোটি কোটি টন গ্রিনহাউস গ্যাস। অন্যদিকে বন ধ্বংস করে মানুষ গড়ে তুলেছে নগর। অথচ গাছই পারে এই সকল গ্যাস শোষণ করে পরিবেশকে ঠান্ডা রাখতে। নির্বিচারে গাছ কাটার ফলে দূষণ বাড়ছে এবং পৃথিবী আস্তে আস্তে গরম হচ্ছে। এই তাপমাত্রা বৃদ্ধির ফলে গলছে মেরু অঞ্চলের বরফ, ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে। হঠাৎ বন্যা, খরা, দাবানল, অতিরিক্ত বৃষ্টি এসব এখন আজকের বাস্তবতা। বিপন্ন হচ্ছে প্রাণীকুল, ধ্বংস হচ্ছে পরিবেশ এবং কৃষি। এমনকি বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে এর প্রভাব অনেক আগে থেকেই লক্ষণীয়। তবে আমরা চাইলে এর পরিবর্তন আনতে পারি। বেশি করে গাছ লাগানো, নবায়নযোগ্য শক্তি যেমন সৌরশক্তি ব্যবহার করা, প্লাস্টিকের ব্যবহার কমানো, সাইকেল চালানো, এসব ছোট ছোট কাজেও অনেক পরিবর্তন আনা সম্ভব। সবার আগে দরকার সচেতনতা এবং প্রতিটি মানুষের অংশগ্রহণ। পৃথিবী আমাদের একমাত্র বাসস্থান, তাই একে ভালো রাখার দায়িত্ব আমাদের সবার। আসুন আমরা একসাথে সবাই চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে লিখুন আপনি পরিবেশ রক্ষায় কী করছেন।